হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন আরেকটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে সবার চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমার বর স্নান টান করে সকালের খাবার খেয়ে বেরিয়ে গেছে ওর কাজে। আর তারপরে কিন্তু আমি আর রাজ এখন খাওয়া দাওয়া করব, তাই জন্য বসে পড়েছি। কালকের ভাত ছিল, পনিরের তরকারি ছিল, সব কিছুই, তো সেইগুলোই আমরা এখন খাওয়া দাওয়া করব, তাই জন্য বাড়ছি।
তো বন্ধুরা, গতকাল কিন্তু আমি কোনো ব্লগ পোস্ট করিনি, তাই জন্য তোমরা অনেকেই খোঁজ নিয়েছিলে ব্লগ কেন দিইনি। তো ব্লগ কেন দিইনি তো সেটা কিন্তু আমি একটু পরেই তোমাদের সঙ্গে বলে দেবো।
তো যাই হোক, আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছিলে মুগ ডালটা ভাজলাম, আর মুগ ডালটা ভেজে কিন্তু আমি আজকে ধুয়ে সিদ্ধ বসিয়েছি। আগের দিন সত্যি বলতে আমার খেয়াল ছিল না, ওইভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকে কমেন্ট করেছিল দেখলাম। তো আজকে কিন্তু আমি ধুয়েই সিদ্ধ বসিয়েছি।
তো যাই
যাই হোক, দেখো আমি এখন আলুগুলো কেটে নিচ্ছি, আর একটা আলু দেখো কীরকমভাবে পচা বেরিয়েছে। তো চলো আলু কাটবো, পেঁয়াজ কাটবো। আজকে তেমন কোনো সবজি নেই, কারণ সবজি বাজার সব শেষ হয়ে গেছে। সবজি বাজারে আবার যেতে হবে, তারপরে আবার ঘরে সব সবজি আসবে। তো তোমরা অনেকে কমেন্ট করো তোমরা শুধু চিকেন খাও, মাছ খাও আর ডিম খাও আর সয়াবিন খাও, সবজি খাও না। তো সত্যি বলতে কি, সবজি আমাদের সত্যিই খুবই কম খাওয়া হয়, কিন্তু সবজিটা খেতে হবে বেশি করে। তো আমার ইচ্ছা আছে পরের দিন বাজারে গিয়ে প্রচুর প্রচুর সবজি কিনে নিয়ে আসবো। আর এই দেখো এখানে পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা পুরো শেষ। আর একদিকে দেখো এই যে আমি ডিম বসিয়ে দিয়েছি, আর ওইদিকে তো ডালটা সিদ্ধ হচ্ছে। আর আজ এখানে বসে আছে এই যে একটা আলু বাদ দিয়েছিলাম, সে আলুটা নিয়ে এখানে কাটাকুটি করছে, খেলা করছে। তো যাই হোক, আর ওইদিকে আছে
ওই তো।
দুলু, দুলু কই?
আয় আয় দুলু, দুলু না।
দেখো আমার কিন্তু ডাল সিদ্ধ করা একদম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করে কিন্তু ধুয়ে নিয়েছি, তাও দেখো ডিম সিদ্ধ করার পরে কিন্তু একটা স্পট পড়ে যায়। তো এটা কিন্তু মাজলেও সঙ্গে সঙ্গে ওঠে না, আস্তে আস্তে তারপরে মাজতে মাজতে উঠে যায়। তো যাই হোক, এই যে রাজের কাছে দিয়ে দিয়েছি, না আমি ছাড়াচ্ছিলাম, তো রাজ বললো ও ছাড়াব, তুই পারবি তো, ভেঙে যাবে না তো, আস্তে আস্তে কর। হ্যাঁ, তো আস্তে আস্তে ছাড়াচ্ছে। তখন চলো আমি ডালটা রান্না করে ফেলি। তো ডালের জন্য নিয়েছি এই যে মাছের মাথা, এটা ফ্রিজে ছিল তাই ভাবলাম ডাল দিয়েই করে ফেলি, নাহলে কি দিয়ে করবো বুঝতে পারছিলাম না। ঠিক আছে চলো, ডিম ভাজা চলছে, আর এই ডিমটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। একটা দুটো ডিম সবসময় এক্সট্রা দিতে হয়, ভেঙে যায় তার জন্য। তো যাই হোক, আজকে একটু সিদ্ধটা কম হয়ে গেছে, আজকে একটু ডিমটা সিদ্ধ কম হয়ে গেছে, ওই জন্যই ডিমগুলো কেমন যেন ভেঙে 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 যাচ্ছিলো ছাড়াতে গিয়ে। তো যাই হোক চলো, রান্না বান্না প্রায় শেষের পথে, ভাতটা বসিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। ডিমের ঝোল তো এক্ষুনি হয়ে যাবে, ডাল হয়ে গেছে। চলো
তো বন্ধুরা রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করার পরে গ্যাস ট্যাস মুছেও নিয়েছি, রান্নাঘরে পরিষ্কার করে মুছে নিয়েছি, দেখাচ্ছি চলো। এই যে নেতা দিয়ে রান্নাঘরটা পুরো ওই যে পরিষ্কার ধুয়ে মুছে সাফ করলাম। সর সর সর। আর এই দেখো গ্যাসের এই জায়গাটা মুছে নিয়েছি। আমি কিন্তু পুরো সার্ফটা দিয়ে পরিষ্কার করেছি, কিন্তু এরকম পরিষ্কার হয়েছে, আর পরিষ্কার হচ্ছে না। খুব তাড়াতাড়ি এই রান্নাঘরের স্ল্যাবটা আর ওই দেয়ালটা নষ্ট হয়ে যা নষ্ট হয়ে গেছে, সেই জন্য একটা ব্যবস্থা নিতে হবে। আমি কিন্তু সব ধুয়ে পরিষ্কার করেছি, শুধু লাস্টেই ভাত ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে উপর দেবো। আর এই যে নেতা টাতাগুলো আমি সার্ফ দিয়ে ধুলাম, সার্ফ দিয়ে কাচলাম, নোংরা হয়ে গেছিলো, মেশিনটাও পরিষ্কার করলাম ধুয়ে। তো এই তো গ্যাসটা সব মোছা কমপ্লিট, ঠিক আছে। চলো এই এঁটো বাসনগুলো এখানে জমিয়ে রেখেছি, মাজা বাসনগুলো এই র্যাকে সাজিয়ে দিয়েছি। র্যাকটা তো লাগানোই হচ্ছে না, দেখি আজকে আসলে লাগিয়ে দিতে বলবো, ঠিক আছে। তো ভাতটা ফুটুক, চলো ভাত ফুটলে তাই স্নান করতে চলে যাব, ঠিক আছে। স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো। এখনও ভিডিও আপলোড করা হয়নি, এডিট কমপ্লিট হয়নি, এখন বাজে আড়াইটে, জানি না কখন কি হবে। হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম। একটু দেরি হয়ে গেল আজকে, আসলে ওই ভিডিও এডিটের জন্যই না আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, পুকুর ধারে খুব ভালো নেট চলে, ওই জন্য পুকুর ধারে ফোনটা নিয়ে গেছিলাম, ওখানেই আপলোড করে ওখানেই পোস্ট করে দিয়েছি। তো তারপরে স্নান টান করে জামা কাপড় সব বাইরে মেলে দিয়েছি, জামা পাল্টে নিলাম, এবারে খাওয়া দাওয়া করতে বসবো। তো রাজ বসে পড়েছে অলরেডি খাওয়া দাওয়া করতে, এবার আমি বসবো। এই যে জামা কাপড় মেলে দিয়েছি, এখানে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে রান্না বান্না। তো এটাতে তো ভাত গরম গরম দেখে বুঝতেই পারছো। আর আজকে আছে এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে, এই দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, তার সাথে করেছি এই যে মাছ ভাজা, আর এই সেই ডিমটা যেটা ভেঙে গেছিলো, আর তার সাথে এই দেখো এটা কি ডিমের ঝোল, আন্ডা কারি।
ডাল, মুগ ডাল, মাছ ভাজা, হ্যাঁ, ডিমের ঝোল।
তো চলো আমরা খেয়ে নিই দুজন মিলে গপ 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 করে, তাই তো? চলো আমরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে জানো তো কি হচ্ছে, দোকান হচ্ছে, এগরোল চাউমিনের দোকান। বাড়ির থেকে বেরোবো না, এখান থেকে বসে বসেই পুজো দেখবো, তাই তো?
তো চলো এখন বসে থাকি, আমি আর রাজ দুজন মিলে দেখি এখানে এখন দোকান টোকান বন্ধুরা, ও কিন্তু বাড়িতে চলে এসেছে বা সন্ধেবেলা, তো বাড়ি এসে স্নান করে নিয়েছে, আর ওকে আমি ভাতটা বেড়ে দিয়েছি, এখন খেতে বসবে।
বাহ বাহ, আবার আমার জন্য ফ্যান ফ্যান।
ভাত নাও, মাছ ভাজা।
আমি খালি গায়ে তো আমাকে দেখিও না, লজ্জা পাবে সবাই। না খেয়ে নি, অল্প করে দিয়েছো তো? হ্যাঁ
হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, সুন্দর মতো রেডি হয়েছি, কারণ আমরা এখন একটু ঘুরতে যাব, ঠিক আছে? তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছে, তারপরে আমি ঘরেই চা করতে যাচ্ছিলাম, তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে চলো আজকে একটু বাইরে থেকে চা খেয়ে আসি, তাই জন্য কিন্তু আমরা তিনজনে রেডি হয়ে গেছি।
ঠিক আছে,
কই তোরা? আরে আমার মাথাটা তুমি কেন এইভাবে গরম করাও? আমি ফুল রেডি, আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আর তুমি এগুলো এখন করছো?
ঠিক আছে,
এই লাইটটা নিয়ে এসেছে, এই লাইটটা এখন জ্বালাচ্ছে, তো এটা কি এখন জ্বালানোর সময়? এখন বেরিয়ে যাব।
ঠিক আছে।
তো এই যে দেখো ও রেডি হয়ে গেছে, আর এই যে রাজও রেডি করে দেখি মনা। হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়ি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই জামাটা আমি অনেক দিন পরে পরলাম, ঠিক আছে?
তো তোমরা কেউ চিনতে পারছো এই জায়গাটা কোথায়, আমরা কোথায় এসেছি? তো আমরা এসেছি কিন্তু চা খেতে জামদানিতে একটা রেস্টুরেন্টে, মানে ক্যাফেতে। আগের বারে এসেছিলাম না সেই সীমার সাথে, তো আজকে আমরা তিনজন এসেছি। এখানকার চাটা কিন্তু খুব ভালো হয়, তো তাই জন্যই আমরা এখানে এসে এখন বসবো, কিছুক্ষণ গল্প করব।
রাজ ভালো লাগছে? দেখ কি সুন্দর। এই এখানে আজকে লাইটটা জ্বলছে না বলো? আগের দিন জ্বলছিল।
হুম হুম আজকে বলছি।
তো এই দেখো দুধ চা নিয়ে নিয়েছি। তোমরা সবাই বলেছো রাজ বাচ্চা মানুষ, ওকে চা কেন দিচ্ছ, কিন্তু ও যে চা খাওয়ার পোকা সেই ছোটবেলার থেকে। তুমি কিছু বললে?
হুম কি বলবো, দাঁড়াও বলছি, চাটা খেয়ে আমার সর্দি লেগেছে তো ওই জন্য কথা বলতে পারছি
ভালো।
না।
আবার এখানে ফুচকা খেতে শুরু করেছে, মানে ফুচকা দেখলেই হয়েছে। ফুচকা এত ভালো খাও তুমি,
আসলে ভালো লাগে।
ভীষণ ভালো লাগে। হাইয়েস্ট কত কটা খেতে পারবা?
এই
মাই গড, নাইনটি নাইন।
খেয়েছিলাম একদিন, খেয়েছিলাম
হুম, চুপ কর, তুই ফাও বকিস না। একদিন এইটি এইট খেয়েছো?
এক বিয়ে এক বিয়ে বাড়ি, হ্যাঁ কিনে খাইনি।
সিরিয়াসলি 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 এইটি এইটটা খেয়েছো তুমি?
হ্যাঁ আমার সিরিয়াসলি, মানে সিরিয়াসলি।
পাগলা। তো আমরা এই যে হইচই গপশপ এসেছিলাম, সেই সীমার সাথে এসেছিলাম না, সে সেই ওইখানেই সেকেন্ড টাইম আসলাম আজকে। তারপরে এখানে গায়েন বাবুর মুখরোচক ফুচকা।
চপটা ভেঙে দিয়েছে। হ্যাঁ
ভালো ভালো লাগছে রাজ। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি তো আর ফুচকা খাই না, ওই জন্য আমি এখানে এদের সঙ্গে দাঁড়িয়ে আছি।
তো খাবে একটা?
দাও একটা খাই, খেয়ে দেখি কেমন। হুম, ভালোই হয়েছে।
হুম,
আমরা এখন ট্রেন দেখছি। ভালো লাগছে রাজ? হ্যাঁ, চলে গেল, এক্ষুনি গেট উঠে যাবে, আমরা চলে যাবো, তাই তো?
হ্যাঁ।
আর একটা আসবে।
আবার একটা চলে গেছে, আবার একটা ট্রেন পু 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 করতে করতে আসছে। পু
আগে হতো এরকম ছিক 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 ছিক, এখন আর অত হয় না।
হ্যাঁ, আগের মতো হয় না।
যখন কয়লার ট্রেন চলতো তখন আমি আমরা দেখি এত স্লো আসছে কেন?
আমি দেখিনি কয়লা ট্রেন। ট্রেন দেখতে ও বাবা রে, হেভি স্পিড তো। একটা এদিকে গেল, একটা উঠে যা উঠে যা। ওরে বাবা,
না রে
হ্যাঁ, যেই গেট তুলেছে একদম সবাই স্টার্ট দিয়ে রেডি।
তুমি যদি না থাকতে আমি সবার আগে চলে আসতাম।
হ্যাঁ, আমরা আমরা তিনজন না। এই দেখো এখানে একটা প্যান্ডেল হচ্ছে সুন্দর।
গরিবের আমার সাথে কেউ পারে না তো, স্লো চলে আসবে।
ঘুগনির দোকানে প্রচুর ভিড়, কারণ আজকে আমরা সন্ধ্যাবেলা এসেছি, তাই তো?
হুম।
আর কই তোমার দাদা ভাই কই?
আর অন্য সময় আর অন্য সময় ফাঁকা থাকে, অন্য সময় ফাঁকা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই তো দাঁড়িয়ে পড়েছে, যা।
আগের দিন রাজকে এখান থেকে ঘুগনি খাইয়ে নিয়ে গিয়েছিলাম। ও আমি ভেবেছিলাম ও হয়তো খেতে পারবে না ঝালে, কিন্তু ওর এত ভালো লেগেছে, ও আজকেও বলেছে আমি কিন্তু ঘুগনি খাবো। তাই জন্য ওকে নিয়ে দেখো আজকেও চলে এসেছি আমরা ঘুগনি খেতে, আর আমরা দুজনেও এখানে খাচ্ছি। তো ঘুগনিটা কিন্তু সেই টেস্ট হয় একদম, কি বলবো, চুই ঝাল দিয়ে। তো চলো এই যে ঘুগনি খেয়ে আমরা কিন্তু আবার চলে এসেছি এখন নকফুলে, কারণ এখানে স্যুপ খাবো। এখানকার স্যুপ ফেমাস, তোমরা যারা গোবরডাঙ্গাতে মসলন্দপুরে থাকো নকফুলের এই দোকানটার থেকে স্যুপ খাবে, অসাধারণ অসাধারণ দারুণ।
রাজেরও খুব ভালো লেগেছে, রাজকেও প্রথমবার আজকে খাইয়েছি, রাজ বলছে ভীষণ টেস্ট। তো এই তো আজকে সন্ধ্যাবেলা বরমশাই বাড়িতে ছিল, তাই জন্য কিন্তু আমরা ঘুরতে বেরোলাম আর টুকটাক এটা সেটা খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে কিন্তু রাত্রিরে গিয়ে আমরা কেউ আর ভাত খাইনি, ওইভাবে শুয়ে পড়েছিলাম। এই যে হচ্ছে এটা নিয়েছে চিকেন কি যেন একটা কাটলেট মতো, যাই হোক এটা আমরা খাচ্ছি সবাই একটা করে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই।
কি বলবো? হ্যাঁ, তোমার নাম কি বলো?
বলো, নাম বলো।
রৌনক। হ্যাঁ, রৌনক বোস।
রওনা।
রৌনক বোস। তো দেখো আমি তো হঠাৎ করে চমকেই গেছি, আমি আর রাজ ঘরে বসে আছি, দেখি ওই দিদিভাইটা ডাকছে, এসো না ঘরে এসো না।
হ্যাঁ, এই তো।
এটা এটা পুচকি বলে বলে আসছে।
তা ও বলছে,
ওর নাম কি?
ওর নাম রৌনভ।
বসো চা করি।
না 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 গো, ওর বাবা দাঁড়িয়ে আছে বাইরে গাড়ি নিয়ে।
কেন?
আমরা এখন ফিরবো সেই অশোকনগর।
তো দাদাকে নিয়ে আসতে পারতে।
অন্য সময় আসবো আমরা।
কেন এক আবার আবার কবে?
এইখানে এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, তা দেখে ও বলছে পুলিশ।
ও তা আমার এখানে বুঝলে কি করে?
তোমার ভিডিও তো দেখেছি। আর আমি গোবরডাঙ্গা এমনি আমার আত্মীয় স্বজনের বাড়ি আছে, আমরা আমাদের বাড়ি অশোকনগর।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
তাই।
তো যাই হোক, আমার ভিডিও খুব পছন্দ করে।
হ্যাঁ, তাই ইয়ে নেই।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন থেকে মানু বলছে যে তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে, একটা কথা বলবো একটা কথা বলবো। তিন চার দিন হয়ে গেল। আজকে আমি কাজে গেছি, তো ও ফোন করেছে সকালে, ফোন করে আমাকে বলছে আমি না আজকে ভিডিও দেবো না। আমি বলছি কেন, ভিডিও তো করা আছে, তোমার স্টকে আছে, রেডি করা আছে, তাহলে কেন দেবে না? তো বলছে না জানো তো আমি সবাইকে বলে রেখেছি আমি একটা কথা বলবো একটা কথা বলবো, কিন্তু বলাই হচ্ছে না, ওরা না আমাকে খুব খারাপ ভাবছে। তো আমি বললাম ঠিক আছে এক কাজ করো, আজকে তোমাকে ভিডিও ছাড়তে হবে না, আমি রাতে বাড়ি যাই, গিয়ে বিষয়টা সবাইকে জানিয়ে দেবো। তো দেখো কিছু কিছু বিষয় এমন আছে, ঠিক মানে সব কিছুতে না সিচুয়েশান ম্যাটার করে, তো সেই জন্য আমরা সব কথা সবসময় বলতে পারি না। তো যে বিষয়টা হচ্ছে সেটা খুব ঘুরিয়ে পেঁচিয়ে বলবো না, পরিষ্কারভাবে বলছি, সোজাসুজিভাবে। তো সেটা হচ্ছে আমার কিন্তু দীর্ঘ কিছুদিন ধরে বাড়ির সাথে টুকটাক কথা হতো, আর ইদানিং এই কিছুদিন মানে খুব বেশি দিনও না, গোবরডাঙ্গা আসার কিছুদিন পর থেকে আমি কিন্তু টুকটাক খুব অল্প সময়ের জন্য দোকানে যেতাম। প্রথম দিন একটু গেছিলাম জাস্ট দোকানটা দেখতে, যে দোকানে আমি দু বছর ধরে দোকানদারি করেছি, তার প্রতি একটা আলাদাই মায়া জমেছিল। সত্যি আমার খুবই কষ্ট হতো দোকানটার জন্যে। আর রাস্তা দিয়ে যখন যেতাম না, কোনো ইলেকট্রিক দোকান দেখলে আমি মানুকে বলতাম, জানো মানু আমারও এরকম একটা দোকান আছে। তো আমি এই কথাটা বলছি, আমার চোখ কিন্তু ছলছল করছে, সত্যি কথা। তো যাই হোক, নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা নিজের জায়গার প্রতি মানুষের একটা আলাদা অনুভূতি থাকে, সেটা সেখান থেকে দূরে গেলেই বোঝা যায়। তো যাই হোক, মেন বিষয়ে আসি। তো আমি কিন্তু টুকটাক আগে কথা হতো, আর এখন আমি ইদানিং এই কিছুদিন দোকানে যাচ্ছি। আর যেহেতু দোকানে গেছিলাম, দোকান থেকে তো বাড়ি আমার খুবই কাছে, এক কিলোমিটার হবে। তো আমি কিন্তু বাড়িও গেছি দু তিনবার, আর বাড়ি গিয়ে মায়ের সাথে দেখা করেছি, সবার সাথে দেখা করেছি। কিন্তু মানু একদিনও এখনও যায়নি। তোকে শুধু আমি ফটো দেখিয়েছি, ও ফটোতে দেখেছে।
আমি এখনও কারোর সামনাসামনি এখনও হইনি, কাউকে এখনও দেখেও নি সামনে থেকে। তো আমাদেরকে যেতে বলছে বাড়িতে ঘুরে আসার জন্য, জানি না কবে যেতে পারবো।
যাবো, খুবই শিগগিরই ইচ্ছা আছে যাব।
হুম
তোমরা তো দেখতেই পাবে। আর এই কথাগুলো তোমাদেরকে বলিনি কারণ এই যে বললাম সব কিছুর জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করে তারপরে বলতে হয়।
হুম অবশ্যই সব কিছুর জন্য সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
হুম হুম।
অনেক সিচুয়েশান থাকে যখন চাইলেও অনেক কিছু বলা যায় না।
কেন বলবো না, আমার নিজের বাবা মা, আমি তাদের সাথে কথা বলি, এই কথাটা কেন লুকাতে হবে?
হ্যাঁ,
লুকানোর কোনো হ্যাঁ কোনো কারণ আছে, রিজন আছে।
নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে। তো যাই হোক যাই হোক আমরা আমাদের এমনিও এইসব বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমরা যেহেতু একটা অন্যায় মানে করে ফেলেছি আমাদের বাবা মাদের কাছে, তো তাই জন্য কিন্তু তারা কখনোই চায়নি যে সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে আমরা কোনো কিছু বলি বা তারা সোশ্যাল মিডিয়ায় আসুক, কোনো কিছুই তারা চায়নি। সেই জন্য তাদের বিষয় নিয়ে টোটালি আমরা কোনো কিছুই বলতে পারি না বা বলতে পারছি না। তো এখন পরিস্থিতি ওর বাড়ির থেকে স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিক। তো তাই জন্য কিন্তু আমরা এখন তোমাদের সঙ্গে বলতে পারছি নির্দ্বিধায়। আর অনেকটাই স্বাভাবিক বললাম কারণ ও যেহেতু দোকানে যাচ্ছে, বাড়িও গেছে বেশ কয়েকবার, দু তিনবার গেছে, তো তাই জন্যই বললাম অনেক স্বাভাবিক আগের তুলনায়। তো অনেকে যারা বলতে না যে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছি, সব নাটক, বাড়ি থেকে সব জানতো, শুধু আমি এসব নিয়ে কোনো প্রমাণ করতে চাই না, কারণ আমি এখানে কাউকে প্রমাণ করতে আসিনি। আমি এখানে আমার লাইফস্টাইল দেখাই, আমি কি করি না করি সেগুলো দেখাই। আর কোনো বাবা মাই চায় না যে তার সন্তান বাড়ি থেকে বেরিয়ে তাও বিধর্মী কোনো একটা ছেলে বা মেয়ে কারোর সঙ্গে বিয়ে হোক, সেটা কোনো বাবা মাই চাইবে না। তাই আমাদের বাবা মাও কখনোই জানতো না বা তারা কখনো চায়ও নি, ঠিক আছে? তো যাই হোক, জানি এই কথা নিয়ে প্রচুর আবার প্রচুর কিছু হয়ে যাবে, তো যাই হোক সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি জাস্ট শুধু আমার ভালোবাসার মানুষদের কাছে কিছু কথা বলতে আসলাম। এখনও প্রচুর কিছু কথা বাকি।
এখনো এখনো আমাদের মানে অনেক ভিউয়ার্স আছে, মানে বেশিরভাগ ভিউয়ার্স তারা আমাদেরকে খুবই বিশ্বাস করে।
হুম হুম
তারা বলেছিল জানি দিদি তুমি একদিন বলবে বলবে।
হুম হ্যাঁ, যে আমরা এখন জানতে চাই না, কারণ আমরা জানি তোমাদের সময় হলে তোমরা সব কিছু বলবে, তোমাদের পরিস্থিতিটা আমরা বুঝি।
হুম বল হুম সবই বলবো, লুকানোর মতো কিছু নেই।
হ্যাঁ,
এমন কোনো অপরাধ করিনি যে লুকিয়ে রাখতে হবে, তো সবই বলবো।
হুম, সেটাই, এমন কোনো অপরাধ করিনি যে যার জন্য আমাদের লুকিয়ে বাঁচতে হবে। কিন্তু যতটুকু যা কিছু তোমাদের সঙ্গে বলতে পারছি না, পারিনি, তো সেটা জানবে নিশ্চয়ই কোনো কারণ আছে।
সেটা আমাদের কারণে হোক বা অন্য মানুষের কারণে হোক,
হ্যাঁ, শুধু একটা কথা বলি যেটা একদম সত্যি কথা, এমনকি আমরা যে গাড়িতে করে এসেছিলাম বাড়ি থেকে তাকেও আমরা জানাইনি যে আমরা ঠিক কোথায় যাচ্ছি, কি করছি বা পালাচ্ছি কিনা সেটাও জানিনি।
সেটাও জানাইনি।
তো আমার বাবা মা তো অনেক দূরের কথা।
আবার হ্যাঁ, আবার অনেকে বলছে এত জামা কাপড় নিয়ে এসেছো, এত শাড়ি নিয়ে এসেছো।
হ্যাঁ, ওটা একটু বলি, আজকে একটু বলি কিভাবে এনেছি আমি। তো যেহেতু আমার ইলেকট্রিক দোকান, ওখানে স্ট্যান্ড ফ্যানগুলো না অনেক বড় বড় পেটি হয়। তো সেই পেটি যেহেতু স্ট্যান্ড ফ্যান বিক্রি করলে, হুম হুম, স্ট্যান্ড ফ্যান বিক্রি করলে পেটিগুলো ফাঁকা হয়ে যায়।
আমি তো দেখিয়েওছি পেটি।
তো আমি কি করেছি, ওকে আমি বলেছি তুমি না অল্প অল্প করে হাত ব্যাগ বা এই যে এরকম সাদা ব্যাগ, এই ধরনের বাজারের ব্যাগ একটু বড় বড়,
হ্যাঁ, এরকম বাজারের ব্যাগ, সেই বাজারের ব্যাগ যে ব্যাগ নিয়ে দিকে ওরকম টাইপের বড় বড় ব্যাগ।
ওই ব্যাগে করে ও আমাকে অল্প অল্প করে জিনিস দিত। এবার সেখানেও বলতো শোকেস ফাঁকা হয়ে যাচ্ছে জানো, যদি মা বুঝে যায়। তো প্রথম মানে আসার ঠিক তিন চার দিন আগে থেকে দেওয়া শুরু করেছে।
হ্যাঁ, আমি
আর ওর মা যে টাইমটা অফিস যেত সেই টাইমটায় আমি নিয়ে আসতাম গিয়ে ওর বাড়ির সামনে থেকে টুক করে। তো যাই হোক, আর আসার আগের দিন ও আমাকে একটু বেশি দিয়েছিল, মানে একটু বড় বড় দুটো ব্যাগে দিয়েছিল।
হ্যাঁ, ও দুবার এসেছিলো।
হ্যাঁ,
প্রথম একবার এসে কিছুটা নিয়ে গেছে, তারপর আর একবার এসে কিছুটা নিয়ে গেছে। কারণ আমি তো জানি তার পরের দিনই চলে যাব, আর শোকেস ফাঁকা হলো একদিনের জন্য মা কিছু করবে না, কারণ আমার শোকেসে আমার মা খুব একটা হাত ফাত দিত না।
আমি টোটাল পাঁচটা পেটিতে জামা প্যান্ট নিয়ে এসেছিলাম। আর আসার দিন এসি আর টিভিটা খুলে নিয়ে এসেছিলাম।
আমাদের বাড়ি থেকে রানাঘাট অবধি ও বাইকে করে, বাইকে করে এসেছিল না ট্রেনে করে, বাইকে করে ওই পেটি রাখতে আসতো।
বাইকে করে এইটটি কিলোমিটার, আশি কিলোমিটার। আমি বলছি কোন টাইমে আসতাম, আমি বারোটা অবধি দোকানদারি করতাম, করে সেই বারোটার সময় বেরিয়ে যেতাম, আমার যেতে যেতে লাগতো আড়াইটা তিনটে বাজতো, আবার আস্তে আস্তে পাঁচটা বেজে যেত। এই একটা লং জার্নি। তো এই জার্নিটা এসে আবার আমাকে দোকানে মানে কি বলবো দোকানদারি করতে হতো দোকানে এসে।
তো যাই হোক,
তার মানে বুঝতে পারছো, সকালে আটটায় উঠে দোকানে ঢুকে আমি রাত এগারোটায় বাড়ি যেতাম, তার মধ্যে আবার একশো ষাট কিলোমিটার জার্নি, তার উপরে একটা দোকানে আমি আবার কাজ করতাম, রিপেয়ারিং করি যেহেতু।
তো এইভাবেই আমরা জিনিসপত্র দেওয়া নেওয়া করেছি।
তো দেয়া করে
আর আমাদের তো ঘরটা নেওয়া হয়েছিল পনেরোই এপ্রিল, পনেরোই এপ্রিল ঘর নেওয়া হয়েছিল, কিন্তু আমরা ফ্ল্যাটে গিয়ে উঠেছিলাম পাঁচই মে।
হুম মানে কুড়ি দিনের ভাড়া বেশি দিয়েছি।
হ্যাঁ, কুড়ি দিনের ভাড়া। কারণ আমাদের, আমি প্রথমে প্রচণ্ড ভয় পেতাম, আমি মানে সাহস পেতাম না, কিন্তু তারপর ভাবতাম ঘর ভাড়া নেওয়া যায়। আমি তখন না বুঝতেই পারতাম না যে আমি মানে আমি কী করছি এগুলো, এগুলো আমিই করছি তো আমি কেন করছি এগুলো, এরকম ভাবতাম।
আর তাছাড়া আমরা তখন ভেবেছিলাম ঘর ভাড়া পাওয়া যায় কিনা, কারণ সেই টাইমে হেল্প করার মতো কেউ ছিল না যে একটু ঘর দেখেও দেবে বা যাই হোক, পুরোটাই নিজেদের করতে হয়েছে একা একা।
হ্যাঁ, হুম।
আর সে যাই হোক ও কথা।
আমরা সম্পূর্ণ, আমরা কিন্তু আমাদের ঘর, আজকে এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি, আমাদের ঘর ভাড়াটা কিন্তু সম্পূর্ণ আমরা দুজন একাই খুঁজেছিলাম।
হুম, তো হুম
এবার তোমরা বলবে যে রানাঘাটে থেকে বাদুড়িয়া থেকে তোমরা কি করে খুঁজলে।
হ্যাঁ
আমরা ফেসবুকে রানাঘাট গ্রুপে অ্যাড দিয়েছিলাম আমার একটা ফেক অ্যাকাউন্ট থেকে।
অ্যাড দিয়েছিলাম যে রানাঘাটে কোনো বাড়ি ভাড়া থাকলে প্লিজ জানাবেন। তো সেখানে প্রচুর লোকের নাম্বার দিয়েছিল, তো সেই নাম্বার থেকে কন্ট্যাক্ট করে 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 তাই কিন্তু আমরা ওইখানে পৌঁছেছিলাম।
হুম।
আর ওখানে পৌঁছে গিয়ে প্রথম দেখাতে আমাদের পছন্দ হচ্ছিল, তাই ওখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম।
প্রথম দেখাতে ঘরটা পছন্দ হয়ে গিয়েছিলো, প্রথম দেখাতে নিয়েছিলাম। তো প্রথমে কুড়ি দিনের ভাড়া দিয়েছি, আর আসার সময় আমরা পঁচিশ তারিখে না ছাব্বিশ তারিখে এসেছি। তো মানে প্রথমে কুড়ি দিনের ভাড়া মানে বেকার দিতে হয়েছে, আসার দিন কুড়ি দিনের ভাড়া বেকার দিতে হয়েছে, প্লাস কারেন্টের বিল প্লাস জলের ভাড়া।
হুম, প্লাস কারেন্টের বিল, জল। যাই হোক সেটা আমাদের ভুল, যাই হোক সেটা কথা না, এই প্রসঙ্গ অন্য হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
এর প্রসঙ্গটা ছিল ওদের বাড়ির থেকে, এখন পরিবেশ অনেক স্বাভাবিক।
না, আসলে বিষয়টা যেহেতু একটা কথা বলতে বসেছি সেই পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা তোমাদের জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ সবগুলো তো একটার সঙ্গে একটা জুড়ে রয়েছে কথাগুলো না, ওই জন্য কথা টানতে টানতে দেখলে পুরোনো কথায় চলে গেলাম।
জুড়ে রয়েছে। আর আর একটা কথা বলি, রানাঘাটটা আমরা চিনলাম কি করে? তো রানাঘাট চিনলাম ওই যে রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম খুঁজতে খুঁজতে, কোথায় আমাদের খাটের দোকান আছে, কোথায় চেয়ারের দোকান আছে। তো এইভাবে কিন্তু অনেকে বলে দিয়েছে হ্যাঁ তোমরা ওই রাস্তা দিয়ে যাও, ওখানে দেখো আছে। তো দেবনাথ বাড়ি থেকে ওটা পুরোটাই শহর, মানে পুরোটাই বাজার,
বাড়ি থেকে রানাঘাটে আমরা যেখানে ফ্ল্যাটে, হ্যাঁ পুরোটা শহর খুব, আমার তো ভীষণ মজা লাগতো। ফ্ল্যাট থেকে নিচে আসলে দোকান বাজার ভর্তি একদম।
শপিং মল, ওই যে এক্সপ্রেস বাজার হয়েছে আমরা ওখানে থাকতাম।
হ্যাঁ আমরা ওখানেই ছিলাম, কি যেন নাম, কামারপাড়া, কামারপাড়া, আমরা ওখানেই থাকতাম। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে শপিং মল এটা ওটা সেটা, তো দেখতে দেখতে যেতাম, ঘুরতে ঘুরতে যেতাম। তারপরে এই একটা স্টিলের দোকানে যেতাম, দেখতে পেতাম, রাস্তা তো দেখতেই পাওয়া যায় তাই না।
যেমন যেমন গোবরডাঙ্গাও প্রথমে চিনতাম না, এখন কিন্তু অনেক চিনে গেছি, এখন অলিগলি সবই চিনে গেছি।
এখন অনেক চিনি, বাইক নিয়ে টোটো, বাইক নিয়ে টোটো করে ঘুরতে ঘুরতে সব চিনে গেছে।
এখন গোবরডাঙ্গায় রাস্তায় এত পরিমাণ কাজ হচ্ছে বৃষ্টির জন্যে খুব অসুবিধা হয়ে গেছে, নয়তো এতদিন হয়তো সব রাস্তা হয়ে যেত।
হুম হ্যাঁ, তো যাই হোক পুজো,
তো সেই কারণে কিন্তু অলিগলি চিনে গেছি, এই রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা ব্লক বলে অলিগলি সব চিনে গেছি।
তো যাই হোক পুজো তো চলেই আসলো।
তো তোমরা যারা গোবরডাঙ্গায় পুজো কখনো দেখোনি তোমরা কিন্তু অবশ্যই চলে এসো, খুব ভালো ভালো প্যান্ডেল হচ্ছে, তাদের তো জানা হয়।
আর যারা গোবরডাঙ্গায় থাকো তারা তো জানোই গোবরডাঙ্গায় খুব ভালো পুজো হয়, আর এবছরও খুব ভালো পুজো হচ্ছে। আমরা তো এবছর গোবরডাঙ্গাতে থাকবো, আনন্দ করব, মজা করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদেরকে সবটাই শেয়ার করব।
তবে আমাদের এখন শপিং হয়নি, আর এই শপিং হয়নি এই কথাটা বলি একজন কমেন্ট করেছে,
না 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 না, একটা কথা বলি, শপিং হয়নি এটা, আর আজকে বাজারটা করে নিয়ে আসলাম, আর কালকে যাবে শপিং করতে, দেখি খুব তাড়াতাড়ি যাবো।
আমি জানি না কি করব।
আমরা দেখে নিলাম কে কি কিনলো, সবারটা দেখে নিলাম ফ্যাশন কে কি কিনলো। এইবার আমরা যেটা কিনবো ইউনিক।
একজন কমেন্ট করেছে যে তুমি চাইছো তোমাকে কেউ পুজোর গিফট দিক, ওই জন্য তুমি পুজোর গিফট কিনছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দিদি ভাই বা বোন যেই হও না কেন তোমাকে বলি, আমি কিন্তু প্রত্যেক বছরই পুজোর শপিং করি। আমি নিজের জন্য কিছু না কিনলেও আমার সবার জন্য কিন্তু আমি পুজোর কেনাকাটা করি, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। এবছরও কিন্তু আমি কেনাকাটা করব, জাস্ট আমাদের সময়টা হয়ে উঠছে না, তাই জন্যই আমাদের যাওয়া হচ্ছে না। ওর কাজে এতটা প্রেশার পড়েছে, হ্যাঁ তাই জন্য কিন্তু ও সকালে বেরিয়ে যায় আর এখন রাত দশটায় আসছে।
পুজোর আগে আমার খুব প্রেশার থাকে কাজে।
তো আগে তো প্রত্যেক দিন যেত না, কিন্তু ইদানিং ওকে প্রত্যেক দিনই যেতে হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সব কিছুই, কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আর তোমরা খুশি হয়েছো কি না সেটাও কমেন্ট করে জানাবে। আর জানি না কবে যেতে পারবো শ্বশুরবাড়ি, অপেক্ষায় তোমরাও থাকো, আমিও অপেক্ষায় থাকি। যেদিন যাব পুরো এক ঘন্টার একটা ভিডিও করব, ঠিক আছে?
হ্যাঁ, এক ঘন্টা দেখো কিন্তু সবাই।
চলো।
তো ঠিক আছে চলো, অনেক রাত হয়ে গেছে।
আর আমার শাশুড়ি মা কিন্তু আমাকে কোনো পলা বাঁধানো টাধানো এখনও দিইনি, কারণ এখনও দেখাই হয়নি আমাদের।
<laughs> তো ঠিক আছে চলো।
চলো টাটা, বাই।